এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
নববর্ষ শুভেচ্ছা উপলক্ষে একটা ভালো দিন, এই দিন বছরে একবারই আসে, আমরা একবারই উপভোগ করি। তো একটা ভালো দিনে আমি বলতে চাই, আমরা যে কমিটিতে দাঁড়াইছি, আমাদের প্রতিটা যে যে ক্যান্ডিডেট আছে সবাই যেন পাশ করে, এইটা আপনাদের কাছে আমার মিনতি এবং সুন্দর চাওয়া একটা। অবশ্যই ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
আজকে সারাদিন ব্যাপী আমাদের সমস্ত শিল্পীদের জন্য ইনশাল্লাহ আমরা চিকেন ভেজিটেবলস এবং আমরা মাংস আয়োজন করেছি দুপুরের মধ্যাহ্ন, এবং আমাদের যে ঐতিহ্য, আমাদের সেই ঐতিহ্যকে তুলে ধরতে আমরা চেষ্টা করেছি যাতে আমরা সমস্ত সেলিব্রেশনে ঈদ, বকরিদ, বড়দিন, যে কোনো বড়দিনে, যে কোনো ধর্মের বড়দিনে আমরা যাতে এটাকে মনে রাখতে পারি, সম্মান করতে পারি। এই জন্য আমাদের যেটা স্লোগান হচ্ছে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। প্রিয় দর্শক, আমি মিশা ডিপজল পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা, নববর্ষের ঢের ঢের শুভেচ্ছা। যে যেখানে আছেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, মা মাটি দেশ ভালোবাসুন, চলচ্চিত্র ভালোবাসুন, সংস্কৃতি ভালোবাসেন।
সারা বাংলাদেশের যে যেখানে আছেন সবাইকেই নববর্ষের শুভেচ্ছা।
এ সবাই তো আমার সাথে, এ সবাই তো বলবে না ভাই, শানু কই, শানু কই? আমরা এই যে আমাদের সমস্ত কিছু যেগুলো আমরা দেখে নকুল, এই যে আমাদের আমরা ওল্ড টাউন থেকে কালকে ডিপজল ভাই ওল্ড টাউন আমাকে পাঠিয়েছে, ওল্ড টাউনে আমি ওল্ড টাউনের ছেলে সমস্ত কিছু বিভিন্ন জায়গা থেকে জোগাড় করেছি, একটা আমাদের ঐতিহ্য ডালা সাজিয়েছি। বললো মিশারে আমরা যেরকম আমরা উপস্থাপন ওই ফিল্মে সুন্দর করে করবি, তার নির্দেশে ইনশাল্লাহ আমাদের ক্যাবিনেটের নির্দেশে আমরা এগুলো আয়োজন করেছি যাতে আমাদের ঐতিহ্য অটুট থাকুক।
হ্যাঁ।
আমরা অপসংস্কৃতি চাই না, আমরা চাই আমাদের সংস্কৃতি ইনশাল্লাহ সমৃদ্ধি হোক। এই জন্য আমাদের স্লোগান হচ্ছে যে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আপা আপা নাও, আপা নাও, আপা নাও, আপনাদের কাছে আমাদের আপা ভাই, ভাইকে ভাইয়া, ভাই ভাইয়া, ভাই আপনি একটু খান, ভাই একটু খান প্লিজ,
খালি একটু ঠেকাইলেই হবে।
একটু তালি হবে, জোরে তালি। Thank you. এই সব সমস্ত সাংবাদিক ভাই বোনদের জন্য আছে, এটা সুন্দর করে নেব আমরা, যাতে একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু একটা কথা স্লোগানে দিয়েছি, আমরা সবাই এক, সংস্কৃতির সবাই এক, ছোট বড়, বড় স্টার ছোট স্টার না, ছোট শিল্পী বড় শিল্পী করলো কোনো কলাকুশলী, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। কারণ আমরা যখন একটা জিনিস কিনতে যাই তখন করি কি, আমরা একটা লাউ কিনতে গেলে লাউকে খোঁচা দিয়ে দেখি লাউটা ঠিক আছে কিনা, মাছ কিনতে গেলে কান দেখি ঠিক আছে কিনা। তো 2 বছরের জন্য, 2 বছর, thank you, 2 বছরের জন্য আমরা যে একটা যাকে নেতা নির্বাচন করব, যাতে আপনাদের বিবেককে জাগ্রত করে আপনার সিদ্ধান্ত নেবে, এইটুকু আমাদের। এবার আমরা একটা অবাধ, সুস্থ, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন চাই। বলে না সকলে সূর্য বলে দেয়, একটা কথা আছে না মুরব্বী, ওরা সকলে সূর্য বলে দেয় দিনটা কেমন যাবে। আপনারা অনুমান করেন, আমাদের চেষ্টা থাকবে, আপনারা পাশে থাকলে, শিল্পী সমিতির সদস্যবৃন্দ আমাদের পাশে থাকলে, চলচ্চিত্র পরিবার পাশে থাকলে ইনশাআল্লাহ এর থেকে আর ঢের বেশি আনন্দ দিতে এবং আমরা সচেষ্ট থাকব।
শুভ নববর্ষ বাংলা আমাদের এই দিনটা আমাদের আলাদাভাবে একটা মানে অনুষ্ঠান হয়ে থাকে। যেহেতু আমাদের নির্বাচন কাছে এবং ঈদ শেষে পরেই আমাদের আজকে প্রথম আসা এফডিসিতে ঈদের পরে, তো সেই হিসাবে আমরা একটু নতুনভাবে আমরা একটু আয়োজন করার চেষ্টা করেছি এবং এর সাথে আমাদের যারা সম্মানিত ভোটার আছে তারাও মানে খুব সুন্দরভাবে এটাকে এনজয় করেছে। আমরা নববর্ষকে বরণ করার আমাদের অনেক ধরনের প্রক্রিয়া আছে, কিন্তু এবার আমরা ওইভাবে যেতে চাচ্ছি না, কারণ আমাদের নির্বাচনকালীন অনেক বাধা অনেক কিছুই আছে। তো সেগুলো আমরা না যেয়ে আমরা জাস্ট ভোটারদেরকে নিয়ে আমরা এই আয়োজন করেছিলাম এবং আমাদের সম্মানিত যারা সদস্য আছে তারা সুন্দরভাবে এনজয় করেছে। আমাদের মিশা সওদাগর এবং ডিপজল প্যানেলের প্রতিটি সদস্যই ছিল এবং আপনারা তো দেখেছেনই যে আমাদের আজকের আয়োজনের সাথে আপনারা ছিলেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।